আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা রাজপথে বুক চিতিয়ে হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে যারা আন্দোলন করেছে, যারা মামলা খেয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা হামলার শিকার হয়েছে, যারা বারবার জেলে গিয়েছে, শুধুমাত্র সেই সমস্ত ত্যাগী নেতাকর্মীরাই আগামী দিনে যুবদলের নেতৃত্বে আসবে, এর বাইরে কেউ না। এবং আগামী দিনে যুবদলের নেতৃত্ব তারাই আসবে যারা কোনো অপকর্ম করেনি 5ই আগস্টের পরে, যারা কোনো চাঁদাবাজি, দখলবাজি এবং দুর্বৃত্তায়নের সাথে জড়িত ছিল না, তারাই স্থান পাবে। যাদের নামে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে, তারা যুবদলের নেতৃত্বে তারাও কিন্তু আসতে পারবে না। প্রিয় বন্ধুগণ, সহযোগীগণ, সহকর্মীগণ, দীর্ঘ 17টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা। দীর্ঘ 17 বছর বিএনপির চেয়ারপারসন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আমরা আন্দোলন করেছি। আমরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছি। সেই 17 বছর আন্দোলন করতে গিয়ে সারা দেশে আমাদের 3000-এর বেশি নেতাকর্মী শহীদ হয়েছে ক্রস ফায়ারে, বন্দুকযুদ্ধে কিংবা সেই কারাগারেও আমাদের সহযোদ্ধাগণ নিহত হয়েছে, শহীদ হয়েছে। সারা দেশে গত 17 বছরে সারা দেশে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের 1200 নেতাকর্মী গুম হয়েছে। সারা দেশে আমাদের 60 লক্ষ নেতাকর্মীর নামে মামলা দেওয়া হয়েছে এবং সর্বশেষ 16 জুলাই পরবর্তী 5ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের 500-র বেশি নেতাকর্মী শহীদ হয়েছে। আজকে যারা এই আন্দোলনকে 16 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত 20 দিনের আন্দোলন করে যারা আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে তারা দাবি করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের এই আন্দোলন 20 দিনের প্রেক্ষাপটে তৈরি হয়নি। গত 17 বছরের মাধ্যমে তিলে তিলে সে আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে গড়ে উঠেছে। আমরা হাসিনার এত রক্তচক্ষু উপেক্ষা করেও আমরা কিন্তু উপেক্ষা করিনি। আমরা কিন্তু হাসিনার সে হায়না চরিত্রের কাছে আমরা কিন্তু মাথা নত করিনি এবং এত আমাদের হাজার হাজার নেতাকর্মীকে শহীদ এবং গুম হওয়ার পরেও আমরা কিন্তু রাজপথ ছেড়ে যাইনি। আমাদের নামে এত মামলা দেওয়ার পরেও আমরা কিন্তু কখনো কারোর সাথে আমরা আপোষ করিনি।
সেই ধারাবাহিকতায় ১৭ বছর আন্দোলনের ধারাবাহিকতায় গত ৫ই আগস্ট কিন্তু মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে পদত্যাগ করে, এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপকার ছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান।